তাদের জন্য সেইটাই আমি দেখেন আপনি একটু আমার পার দিকে ফোকাস করেন এটা কিন্তু অনেক নরম সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন তো দর্শক যেটা বলছিলাম আবারও কিন্তু চলে আসলাম তাজমহল পর্দা গ্যালারি থেকে যারা অরিজিনাল ম্যাট্রেসের কালেকশন নিতে চান দুই সালের লেটেস্ট কিছু ডিজাইন আজকের ভিডিও জুড়ে আমরা দেখাবো ম্যাট্রেসের জগতে যত ধরনের ম্যাট্রেস চায় এক একজন কিন্তু আসলে এক এক ধরনের ম্যাট্রেস খুঁজে থাকেন আপনারা সকল ধরনের ম্যাট্রেসের কালেকশন পাবেন তাজমহল পর্দা গ্যালারি যাত্রাবাড়িতে হচ্ছে তাদের ঠিকানাটা বিস্তারিত জানবো আমাদের সাথে আজকের পুরো ভিডিও জুড়ে আছে রাজীব ভাই আসসালাম ওয়ালাইকুম আসসালাম ভাই কেমন আছেন জি ভাই আলহামদুলিল্লাহ আপনি কেমন আছেন আছি আলহামদুলিল্লাহ ভাই আপনাদের শোরুমে আসার লোকেশনটা একটু বলুন হ্যাঁ আমাদের প্রতিষ্ঠানের নাম আছে তাজমহল পদ্মা গ্যালারি চোদ্দ শহীদ ফারুকোর যাত্রাবাড়ি ঢাকা এই ক্ষেত্রে যাত্রাবাড়ি মোড় থেকে আসতে পারেন সায়দাবাদ জনপথের মোড় থেকে আসতে পারেন যাত্রাবাড়ি মোড় থেকে দয়াগঞ্জের দিকে যে রোডটা আসছে এটাকে শহীদ ফারুক রোড বলে শহীদ ফারুক রোডে ঢুকলে প্রথমে কিছু সামনে আসতে পারে টনি টাওয়ার এর কিছু সামনে আসতে পারে টাওয়ার মনা টাওয়ার স্বপ্নের একদম পাশেই তাজমহল পদ্মা গ্যালারি এছাড়া আমাদের স্ক্রিনদের নাম্বারে যোগাযোগ করলে আমরা সহজভাবে বলে দিব অথবা রিসিভ করে আচ্ছা ম্যাট্রেস যেহেতু ভাই বড় আইটেম এগুলো আপনার হোম ডেলিভারি দেন কি না ভাই আমরা সব সময় চেষ্টা করি কাস্টমারকে হোম ডেলিভারি দেওয়ার

ऐसे तो असल सुन स्टैंडर्ड স্ট্যান্ডারটা হচ্ছে মিডিয়াম কোয়ালিটি আচ্ছা যেহেতু সোয়ানের আপনার লো কোয়ালিটি যেসব যেসব প্রোডাক্ট হয়ে থাকে এগুলো ব্যবহার করতে পারবেন করতে পারবেন এই যদি আমি কোনো মনে করেন সোয়ানের ভেঙে দেখানো লাগে না দেখার মতো কিছু নাই হলো আপনার সাত অর্থাৎ বড় সাইজ বড় সাইজের যেটা আছে ফ্যামিলি এটা দাম পড়বে হলো আপনার আট টাকা যেটা

কিন্তু নরম আরামদায়ক ম্যাট্রেস চান তাদের জন্য সেইটা আমি দেখেন আপনি একটু আমার পার দিকে যদি ফোকাস করেন এটা কিন্তু অনেক নরম দেখেন আর এই ম্যাটের কিন্তু পুরোটাই কিন্তু নরম নরম এই যে দেখেন সাইডে কিন্তু চাপ দিলে বোঝা যায় জিনিসটা হ্যাঁ জি আবার আগের জায়গায় চলে আবার আগের জায়গায় চলে যাবে এটা উল্টাই দেখাই উল্টাইলে ওই পাশটাও কিন্তু নরম হবে এটার নরম আচ্ছা মানে এটা দুই সাইড বোথ সাইড নরম থাকবে হ্যাঁ আচ্ছা ওকে তো আপনারা দেখেন যারা বেশি কমফোর্টেবল চান বাট স্প্রিং চান না তারা এই ম্যাট্রেসটা দেখতে পারেন

অনেক শক্তবাই আচ্ছা এটা ফেল্ট মাঝে পিও পিওফোর্ম আর এটাও কিন্তু অর্থবেটিক প্রোডাক্ট এইগুলো কিন্তু অনেক লংজিবি অনেক ভালো এগুলো এগুলা এই ছয় বাই সাত ছয় বাই সাতের দাম পড়ে হলো আপনার বারো হাজার পাঁচশো পাঁচ দাম পড়বে এগারো পাঁচশো সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন ফ্রি পাবেন আর আপনি এটুক মনে রাখতে পারেন যারা মনে করেন যে অনেক বেশি সমস্যা দেয় অনেক বেশি শক্ত চাওয়াই আমি তাদের জন্য সবসময় ফেলমিটটা এটা খেয়াল রাখবেন অনেক বেশি শক্ত চাইলে ফেলমিটটা নেবেন আর এরপরে ভাই যেটা যে ম্যাট্রেসটা এটাই যে ম্যাট্রেস যারা করা এটা হলো আপনার কোন কোয়ালিটি একটু দেখাই দিয়ে আগে কোয়ালিটিটা আমরা একটু দেখাই এই যে এই যে দেখেন ফেল্ট হাই অর্থ ফেল্ট অর্থ অর্থাৎ এটা হচ্ছে কি ডক্টর যেটা ব্যবহার করতে বলে আচ্ছা এটা আসলে ফেল্ট অর্থ অর্থোপেডিক যেহেতু এটা হলো আপনার টু সাইডে ফেল্ট মাঝে রিবন্ডেড যাদের ব্যাক বনে সমস্যা আছে মাঝে পিঠে ঘাড়ে ব্যথা আছে তাদের জন্য উপকার হবে যাদের নাই তাদের হওয়ার সম্ভাবনা খুব কম থাকে এই ম্যাটেরিয়ালগুলো ব্যবহারে

পাঁচশো টাকা পাঁচ বাই সাত যেটা হলো আপনার দাম পড়বে সতেরো হাজার পাঁচশো টাকা সারা বাংলা সেই ডেলিভারি আপনি দশ ইঞ্চি বারো ইঞ্চি নিতে পারবেন তবে চার মানে আট ইঞ্চি রেশ অনুযায়ী

নিবেন নিবেন টাইম এটা এটা কিন্তু অনেক ভালো ভালো মানের হলো মনে করেন যে আর যারা মনে করেন যে নিতে আগ্রহী তারা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার সরাসরি ভিডিও কল দিবেন ভিডিও কল দিবেন প্রোডাক্ট দেখবেন আর অর্ডারের ক্ষেত্রে এক হাজার টাকা আগে দিবেন বাদ বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে টাকা দিয়ে দেবেন ওকে দর্শক এই ছিল আজকের ভিডিও জুড়ে আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই ম্যাট্রেস গুলো কালেক্ট করতে পারেন